হ্যালো এভরিওয়ান, আজকে আমরা মিডল টার্ম ফ্যাক্টরাইজেশন নিয়ে সহজভাবে আলোচনা করব। এই টপিকটাতে তোমাদের ম্যাক্সিমামেরই সমস্যা আছে। সো এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবা তোমরা। তোমাদের সাথে আমি আছি জয়। তাহলে শুরু করা যাক। মিডল টার্ম ফ্যাক্টর সাধারণত ইউজ করা হয় দ্বিঘাত সমীকরণ সমাধানে। আমরা আজকে দ্বিঘাত নিয়েই কাজ করব। আমরা তিনটা মিডল টার্ম ফ্যাক্টর করব আজকে, যাতে তোমরা ভালোভাবে বুঝতে পারো। আজকের প্রথম সমস্যাটা হচ্ছে a square plus 11a plus 30। এখানের মধ্যে আমাদের প্রথম কাজটা হবে, এখানে যে এ স্কয়ার আছে এই এ স্কয়ারটা লিখে ফেলবো। দেন এখানে ধ্রুবক কত? 30। এই 30টা একটু ফাঁকা স্থান দিয়ে লিখে ফেলবো, আর 30-র আগে যে চিহ্ন আছে ওইটা লিখবো। প্রথম কাজ ওইটা। এখন সেকেন্ড স্টেপটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সেকেন্ড স্টেপটা একটু মনোযোগ দিয়ে দেখো। ধ্রুবকের সাথে এ স্কয়ারের যে সহগ আছে ওইটা গুণ করতে হবে। কি বললাম? ধ্রুবকের সাথে এ স্কয়ারের যে সহগ আছে ওইটা গুণ করতে হবে। দেখো এখানে ধ্রুবক কত? 30, আর চিহ্ন কত? সামনে প্লাস, তাহলে প্লাস 30। আর এ স্কয়ারের সহগ কত? +1, তাহলে +1। তাহলে এখন কি করতে হবে? দুইটার গুণ করলে আমরা কত পাবো? 30। আমি আবার বলতেছি কি করতে হবে, ধ্রুবকের সাথে এ স্কয়ারের সহগ গুণ করতে হবে। গুণ করার পর কত পাইলাম? 30। এই 30কে আমরা এমনভাবে দুইটা সংখ্যায় স্প্লিট করব যাতে ওই দুইটা সংখ্যা গুণ করে 30 পাই এবং যোগ বা বিয়োগ করে। এখানে একটা জিনিস দেখো, এর সামনে কত? 11। চিহ্নটা দেখার দরকার নেই, সামনে কি আছে, 11-এর সামনে কি আছে ওটা দেখার দরকার নেই। এর সামনে কত আছে? 11। এই দুইটা সংখ্যায় যে স্প্লিট করব ওই দুইটা সংখ্যা যাতে যোগ করে 11 পাই আর গুণ করে 30 পাই। তাহলে এটা কিভাবে করব দেখো, এখানে যে 30 পাইলাম, 30 মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে করা যাক মৌলিক উৎপাদকে বিশ্লেষণ, আশা করি তোমরা পারো। প্রথমে কত দিয়ে করব? 2। 2 দিয়ে যদি করি কত পাই? 15। দেন কত দিয়ে করব? 3। 3 দিয়ে করলে পাই 5। আমরা এখন পেয়ে গেছি কয়টা? তিনটা পাইছি। কত কত? 2 ইন্টু 3 ইন্টু 5। এইখানে যে আমরা তিনটা মৌলিক উৎপাদক পাইলাম, ওই তিনটা মৌলিক উৎপাদককে আমরা এমনভাবে দুইটা সংখ্যায় কনভার্ট করব যাতে যোগ বা বিয়োগ করে কত? 11 আসে যেন। তাহলে করা যাক। আচ্ছা, এই দুইটা যদি গুণ করি 2 ইন্টু 3 তাহলে কত পাই? 6। আর কত আছে? 5। 6 প্লাস 5 কত? 11। দেখো আমাদের কাঙ্ক্ষিত সংখ্যা পেয়ে গেছি। যেহেতু পেয়ে গেছি তাহলে আমাদের প্রথমে যে তা বলেছিলাম 30কে এমনভাবে স্প্লিট করতে হবে দুইটা সংখ্যায় যাতে যোগ বা বিয়োগ করে কত 11 আসে এবং গুণ করে 30 আসে। ওইটা কিন্তু আমরা পেয়ে গেছি, একটা হচ্ছে 6 আর একটা হচ্ছে 5। তোমরা নিজেরাই দেখো 6 ইন্টু 5 কত? 30, এবং যোগ করলে কত পাচ্ছি? 11। ঠিক আছে, তাহলে কাঙ্ক্ষিত সংখ্যা দুটো পেয়ে গেছি। এখন দেখো তো 11-এর সামনে চিহ্ন কি আছে? প্লাস, তাহলে প্লাস লিখবো। দেন দেখো তো 11কে এভাবে লেখা যায় কিনা, 6 প্লাস 5 এভাবে লেখা যায়, কারণ আমাদের কাঙ্ক্ষিত সংখ্যা দুইটা কি কি ছিল? 6 আর 5। তাহলে 11কে ভেঙে এভাবে লেখা যায় 6 প্লাস 5 ইন্টু কত? এ। এতটুকু করলাম, এতটুকু করার পর আমাদের পরবর্তী স্টেপগুলো একদম ইজি। দেন কি লিখবো? এ স্কয়ার। এখন ব্র্যাকেট উঠাবো, ব্র্যাকেট যদি উঠাই তাহলে কি পাই? 6a plus 5a, then pi plus 30। দেন আমরা দুইটা দুইটা নিয়ে কাজ করব, প্রথমে এইটা, এই দুইটা, দেন এই দুইটা। আচ্ছা, প্রথম দুইটা থেকে কি কমন যায়? এ কমন যায়। এ যদি কমন নিই তা দেন পাই a plus 6, then plus, then এই দুইটা নিয়ে কাজ করব, কি কমন যায়? 5। যদি কমন নিই কি পাই? এ প্লাস 6। আচ্ছা, একটা জিনিস খেয়াল করো, এখানে যে এ প্লাস 6 আসলো, এখানেও এ প্লাস 6 আসলো। যদি মিল না হয়, মিল না আসে এরকম, তাহলে বুঝতে হবে তোমার math ভুল আছে। দেখো এখানে যে এ প্লাস 6 দুই ক্ষেত্রেই আছে, এ প্লাস 6 তো একটা কমন নিতেই পারি, যদি কমন নিই দেন এখানে কি পাই? এ পাই, দেন এখানে চিহ্ন কত? প্লাস, আর এখানে পাই 5। আমাদের কাঙ্ক্ষিত আনসার কি? A plus 6 into a plus 5। A square plus 11a plus 30কে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে পাই a plus 6 into a plus 5। আশা করি তোমরা বুঝছো এটা কিভাবে করছি। আমরা আরো একটা করি, চলো। এটা প্রশ্ন কি? 3a square minus a minus 14। প্রথম কাজটা হবে আমাদের কি, এইটা লিখে ফেলবো 3a square, দেন ধ্রুবকটা লিখে ফেলবো 14, আর ওর সামনে কি মাইনাস। এখন পরবর্তী কাজটা কি, এখানে ধ্রুবক কত? 14, সামনে কি চিহ্ন? মাইনাস 14, দেন এ স্কয়ারের সহগ কত? প্লাস 3, এই দুইটা যদি গুণ করি কি পাই? মাইনাস 42। এখন আমাদের মাইনাস নিয়ে কাজ করার দরকার নেই, 42 নিয়ে কাজ করব। তাহলে 42কে আমাদের এমনভাবে দুইটা সংখ্যায় স্প্লিট করতে হবে যাতে গুণ করে কত 42 পাই, আর যোগ বা বিয়োগ করে দেখো এর সামনে মনে মনে কোন সংখ্যা গুণ আছে 1, চিহ্নটা দেখার দরকার নেই, 1। সো ওই 42কে স্প্লিট করে দুইটা সংখ্যায় কনভার্ট করব, ওই দুইটা সংখ্যা যাতে যোগ বা বিয়োগ করে 1 আসে আর গুণ করে 42 আসে। ঠিক আছে, তাহলে করা যাক। তাহলে 42 এর মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব। তার 2 দিয়ে যদি করি 21, দেন 3 দিয়ে করলে 3 কত পাবো? 7। এখানে আমরা তিনটা মৌলিক উৎপাদক পাইছি, একটা 2 ইন্টু 3 ইন্টু 7। এই তিনটাকে আমরা এমনভাবে দুইটা সংখ্যায় কনভার্ট করব যাতে যোগ বা বিয়োগ করে আমরা 1 পাই। তাহলে করা যাক। আচ্ছা, 2 ইন্টু 3 কত পাই? 6, আর আছে 7। আচ্ছা, 7 থেকে যদি 6 বিয়োগ করি তাহলে কত পাই? 1। তাহলে আমরা পেয়ে গেছি কত? ইজিলি। তাহলে আমরা কি লিখবো এখন? এখানে এ এর সামনে চিহ্ন কি? মাইনাস, মাইনাসটা দিব। দেন 1কে আমরা কিভাবে লিখতে পারি? 7 মাইনাস 6 ইন্টু কত? এ। দেন আমাদের পরবর্তী কাজগুলো তো একদম ইজি। তাহলে এখানে কি লিখবো? 3a square. এখন ব্র্যাকেট উঠাবো, ব্র্যাকেট যদি উঠাই তাহলে কি পাই? -7a। দেন মাইনাসে মাইনাসে কি? প্লাস, তাহলে প্লাস 6a minus 14। এখন আমরা এই দুইটা আর এই দুইটা নিয়ে কাজ করব। এই প্রথম দুইটাতে কি কমন যায়? এ কমন যায়। এ যদি কমন নিই তাহলে পাই 3a minus 7। দেন পরবর্তী দুইটাতে কি কমন যায়? প্লাস 2। প্লাস 2 যদি কমন নিই তাহলে পাই 3a minus 7। তাহলে 3a minus 7 যদি কমন নিই তাহলে পাই a plus 2। এটাই আমাদের নির্ণয় আনসার। আশা করি বুঝছো। আমরা চলো আরো একটা করি, মজা লাগতেছে কি? তাহলে প্রশ্নটা কি? A square minus 30a plus 216। প্রথম কাজটা আমরা করে ফেলি। প্রথমে এখানে এ স্কয়ার লিখবো, দেন কত একটু ফাঁকা স্থান লিখে কি লিখবো? প্লাস 216। এখানে ধ্রুবক কত? প্লাস 216, আর এ স্কয়ার সহগ কত? 1। যদি গুণ করি কি পাই? 216। এখন 216কে আমরা এমনভাবে দুইটা সংখ্যায় স্প্লিট করব যাতে যোগ বা বিয়োগ করে কত পাই? 30 পাই। ঠিক আছে, তাহলে করা যাক। তাহলে প্রথমে আমাদের কি করতে হবে? মৌলিক উৎপাদকে বিশ্লেষণ। তাহলে 2 দিয়ে যদি করি 108, আর দেন আবার 2 দিয়ে করলে 54, দেন আবার 2 দিয়ে করলে 27। এখন কত দিয়ে? 3 দিয়ে করবো। 3 দিয়ে করলে এখানে পাবো 9, আবার 3 দিয়ে। এখানে আমরা দেখো কি কি পাইছি, 6টা মৌলিক উৎপাদক পাইছি। এখন 6টাকে আমরা এমনভাবে দুইটা সংখ্যায় কনভার্ট করব যাতে যোগ বা বিয়োগ করে 30 পাই। দেখো আমরা এখানে দেখো প্রথম দুইটা নিয়ে যদি প্রথম তিনটা নিয়ে যদি কাজ করি তাহলে কত পাই? 8, আর পরের তিনটা নিয়ে কাজ করলে কত পাই? গুণ করে 27। যদি যোগ করি কত পাই? 8 আর 27 35, তাহলে হচ্ছে না। দেন এখন কাজ করব দেখো এই মাঝখানে এগুলো নিয়ে।
কি কি? 2 into 2 into 3 যদি করি কত পাই? 12। দেন আর আমাদের কি কি বাকি আছে? আমাদের বাকি আছে 2, আর এখানে আর কি কি বাকি আছে? 3 ইন্টু 3। তাহলে লেখা যাক 2 ইন্টু 3 ইন্টু 3, তাহলে কত পাই? 18। আচ্ছা, 18-এর সাথে যদি 12 যোগ করি 30 পাই? হ্যাঁ, 30 পাই। তাহলে আমাদের কাঙ্ক্ষিত দুইটা সংখ্যা পেয়ে গেছি। তাহলে কি কি লিখবো? এখানে মাইনাস লিখবো, দেন এখানে কি কি লিখবো? 18 প্লাস 12 ইন্টু এ। ঠিক আছে, এখন আমরা ব্র্যাকেট উঠাবো, a square minus 18a minus 12a plus 216। Then এখন যদি a common নিই, a minus 18, then minus 12 common নিব, দেন পাবো a minus 18। তাহলে এখান থেকে পাচ্ছি a minus 18 into a minus 12। এটাই আমাদের নির্ণয় আনসার।
আশা করি আমরা যে তিনটা মিডল টার্ম ফ্যাক্টর করছি ওগুলো বুঝেছো। তোমাদের যদি এই ক্লাসটা করে ভালো লাগে তাহলে একটা লাইক দিও ভিডিওতে আর বন্ধুদের মাঝে শেয়ার করো। এরকম math রিলেটেড কন্টেন্ট পাওয়ার জন্য এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ keep learning, keep exploring. Bye.